বাহির থেকে সুন্দর দেখালেও ভিতরে যেন গুমরে কাঁদে অন্তর, এ যেন ছলনাময় জীবন। তাই তো গানের ছন্দে ভবদহ বেষ্টিত অঞ্চলের মানুষ বলে ওঠে, শুধু পেলাম ছলনা। দর্শক, Ronger Bangla থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসুন, ছলনাময়ী ভবদহ, যশোরের দুঃখ ভবদহ, মানুষের আশা আকাঙ্ক্ষা আর কৃষকের স্বপ্ন যেখানে এসে থমকে যায়, সেই ভবদহ চিত্রকথপনে হারিয়ে যায়। আজ আমি আছি এক সময়ের প্রাণচাঞ্চল্য মুক্তেশ্বরী যেখানে এসে মিশে গেছে সেই টেকা নদীর টেকারঘাট ব্রিজের কাছে। এখান থেকে সোজা ভবদহ সুইচ গেট হয়ে কপালিয়া বাজারে গিয়ে থামব ইনশাল্লাহ। কথা হবে চিত্র কথোপনে, আসুন এগিয়ে যাই। বহতা জীবনের মাঝে অদৃশ্য ছায়া পড়ে যেমন জীবনটা চুরমার হয়ে যায়, ঠিক তেমনই এক সময়ের প্রাণচাঞ্চল্য মুক্তেশ্বরী দখলদার আর দূষিতকরণে জীবন হারিয়েছে। বারবার তাকে নাব্যতা ফেরানোর নামে নানা নাটক উন্মোচিত হয়েছে। পরে অর্থ বাণিজ্যের কাছে মুক্তেশ্বরী হেরে গিয়েছে। আর সেই অভিশপ্ত অর্থ বাণিজ্যের করালগ্রাস ভবদহর টেকা নদীর উপরেও বিরাজমান। এতদিনের ডুবন্ত মানুষের আত্মচিৎকারে যাদের ঘুম ভাঙে নাই, যাদের উপর বারবার জলাবদ্ধতার কলঙ্ক চাপিয়ে দেওয়া হয়েছে, তারা হয়তো এবার মুক্তি পেতে যাচ্ছে। আর হয়তো এমন গল্প রচিত হবে না যে গল্পে টাকার বান্ডিলের কাছে হেরে যায় লাখ লাখ মানুষের সুফল স্বপ্ন। সম্প্রতি ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে ১৪০ কোটি টাকা ব্যয়ে ৬টি নদীর ৮১.৫ কিলোমিটার খনন প্রকল্প শুরু হয়েছে, যা স্থানীয়দের দীর্ঘদিনের সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। কেবলই কাজ শুরু, যার ফলে ধীরে ধীরে নদী দৃশ্যমান হচ্ছে। নদীর আয়তনের দিক ব্যাপক গুরুত্ব দিয়ে তা প্রসারিত করা হবে এবং নদী খননের ফলে গভীরতাও বাড়বে। দখলদারিত্বের অবসান কিছুটা হলেও কমবে বলে আশা করা হচ্ছে। দর্শক, আমি এখন ভবদহ ২১ বেল্ট সুইচ গেটের সামনে আছি। আপাতত এখানে সেচ প্রকল্প বন্ধ। টেকারঘাট ব্রিজের সামনে এবং কপালিয়া ব্রিজের সামনে আপাতত বাদ দেওয়া, কেননা খনন কাজ চলছে। যতটুকু খনন হয়েছে এই অংশে দেখতে পাচ্ছেন নদী কিছুটা হলেও দৃশ্যমান। আর দেখুন এই অংশে কি পরিমাণে কচুরিপনা, এই অংশে এখনো কাজ শুরু হয়নি। আর ওই পাশে দেখুন সম্ভবত নদীর ভিতরে বাঁধ দিয়ে মাছ চাষ করা হচ্ছে। দর্শক, আমি এখন কপালিয়া ব্রিজের উপরে আছি। এতক্ষণে যারা যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।